1 লাখ টাকা দিবে কয়টি? তার মানে ভূতের হাতে জীবন যাই যাবে, 1 লাখ টাকা ছাড়া যাবে না। আচ্ছা বাবু, 1 লাখ কিন্তু লাগবে, আমি কিন্তু যাব।
আচ্ছা ও দিবা,
ঠিক আছে চলো, আমার নাম ঝাড়েশ্বর ওঝা।
ও চলো, ও চলো,
হ্যাঁ, আমি সবকে ঝাড়ি করি সাফা করে দিবা। চলো চলো।
আচ্ছা ও চলো। লক্ষ্মীর কাছে নু তো নতুন ঘরটা কিনলি, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা করি। কালকে তো আমার গৃহপ্রবেশ আছে। আহ, নতুন ঘরটা অনেক কষ্ট করে পয়সা দিয়ে দিচ্ছি গো। সব ঠিকঠাক তো আছে দেখলি, ওই ঝুলটুল গায়ে একটু ঝাড়াঝাড়ি করে দিলে সব ঠিক হয়ে যাবে। কালকে সব লোকে চলে আসবে, আর কি আছে কি কোনো অসুবিধা কোনো নেই। উমা গো, উমা, উমা গো, কে মারে মারনি গো আমাকে, কে মারে গো, হায় হায়, উমা গো, উমা গো, মারনি গো, হায় হায় গো, কে মারে গো আমাকে? কি আমি নতুন ঘর করি, কোন ঘরে কিনি আমাকে পিঠ লাগিয়ে কোন ঘর, সেই ঘরে কি আছে আমাকে বলে একটু ঠক ঠক করে গালটা আমার কোথা মাটি দিল গো। কি করো, কি করো গো, ঘরে লিখি মুশকিলে পড়েছে। কিরকম পারলাম আমার, হায় হায় হায়। আমি বুঝতে পারছি আমাকে কিছু না কিছু না মারছে। মারার কারণটা হচ্ছে আমাকে যে কইতালা যে খুটখাট, কিন্তু খুটখাট না, একটা ভূত, একটা ভূত আমাকে মারছে। আমাকে কোনো তান্ত্রিকের কাছে আমাকে যেতে হবে, যাই আমাকে পরামর্শ তার কাছে নিতে হবে। ঘরে কালকে আমার গৃহপ্রবেশ আছে, আমি কি করবা, আমি যাই তার কাছকে। একমাত্র আছে ঝাড়েশ্বর, একমাত্র আছে, নামটা প্রচুর আছে, একমাত্র তার কাছে আমাকে যেতে হবে। তার কাছে গেলে আমি তবে আমি বাঁচতে পারবা, নাহলে বাঁচতে পারবা না। এই ঘর লিখিরি যা মানে বিপদে আমি পড়ছি, হায় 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 গো। আমি যাই দেখি দেখে তার কাছকে খবর লাগিতে পারবা নাকি। ও ঝাড়েশ্বর গুনি, ঝাড়েশ্বর গুনিন, ও ঝাড়েশ্বর গুনিন,
তোরা এতে কে ডাকে রে?
ও ঝাড়েশ্বর গুনিন,
আরে কে?
আরে একটু দরজাটা খুলো।
আচ্ছা আচ্ছা হোক।
ঝাড়েশ্বর গুনিন,
আরে এত রাত্রে কি ব্যাপার, কে তুমি?
আরে কওনি আমাকে, হায় আমাকে কওনি গো, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও,
আরে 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 উঠো উঠো উঠো। আচ্ছা হো হো হো, বুসো বুসো বুসো।
আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও গো।
আচ্ছা হো, বুসো বুসো বুসো। আরে আইসছো তুমি, ঠিক জায়গায় আইসছো।
আচ্ছা হোক, তোমার ব্যাপারটা কি? অত ঘামাঘামি হইছ, এ মাথার চুল টুল সে ঝড়ে উড়ে গেছে যেন একবারে।
আরে আমাকে ঘরে আমি গেছিলি ঝাড় মানে ঝাড়াঝাড়ি করার জন্য, কালকে আমার গৃহপ্রবেশ আছে। সে ঘরে আমি গেছি, ঘরে যাইতুনু আমার চুল ঢেকি করে আমার গালে ঠাস ঠাস করে মারে রে। সে মারা আমার দেখো আমার গালটাল কাছে ফুলি দিচ্ছে একবারে। আমি তার জন্য তোমার কাছে খুঁজি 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 তোমার কাছে আমি আসছি।
আচ্ছা, সে ঘরটা কার ঘরে ঘর তুমি কিনছো?
লক্ষ্মীকান্ত বাবুর ঘর।
কি কইলো?
লক্ষ্মীকান্ত বাবুর ঘর।
লক্ষ্মীকান্ত?
হ্যাঁ।
আমাকে ভয় লাগে, কিরকম আওয়াজ করে ঝনঝন ঝনঝন করে।
তুই আমাকে ভয় দেখানি, যজ্ঞটা করতে দে, নাহলে পয়সা দিবে কাইনি।
আরে ভয় না, তুমি ভালা কি শুনো, ভালা কি শুনো,
কোনো শুনতে পাইনি, তুই রাখ তো। ওম হ্রিং ক্রিং ক্রিং ছট, ওম হ্রিং ক্রিং ক্রিং ছট, হ্রিং ক্রিং ছট, ওম ক্রিং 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 ছট, ওম হ্রিং ক্রিং ক্রিং ছট।
ভয় লাগে। বস ভূত আওয়াজ করে।
স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ভূতপালা, ওম স্বাহা, ভূতপালা। এ পড়া মা কাই এটুকু
বস সৌটি দাঁড়িয়ে আছি, সৌটি আছে তো, সৌটি
কিটা পড়া মা মকে ছাড়ি দিয়ে দিল কেন সেদিকে?
আরে ভূত দাঁড়িয়ে আছে সেটি, আমি যাবো তো।
আরে তুই দূরে রহ, দূরে রহ, দূরে বুস, তুই দূরে বুস, দূরে বুস, দূরে বুস।
হ্যাঁ আরে
পড়া মা আমাকে এটাকে শেষ করতে দে আগে। রাম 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 সত্যি দরজা লাগিয়েছে রে, কাই আলা রে।
আরে দূরে রাখ, আরে রাম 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 মরা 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 মরা
ভূত বাবাজি ছাড়ি দাও, ভূত বাবাজি ছাড়ি দাও, ছাড়ি দাও, ভূত বাবাজি ছাড়ি দাও। আর জীবনে আইসুমানি।
মারিস না, মারিস না, মারিস
ছাড়ি দাও, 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 ছাড়ি দাও গো ভূত বাবা, ছাড়ি দাও গো, আর মারো নি গো, মারো নি গো, আর মারো নি গো, মরি গেলি গো বাবা গো, বাবা গো, মরি গেলি গো, ছাড়ি দাও গো, আর জীবনে আইসুমানি গো, পড়া মুয়াটার পাল্লাই পড়ি করে আর আইসুমানি।
ভূত বাবা ছেড়ে দাও, আরে ভূত বাবা ছাড়ি দাও, আরে ভূত বাবা ছেড়ে দাও, ভূত বাবা ছেড়ে দাও, আরে ভূত বাবা ছেড়ে দাও, আর আইসুবানি আইসুবানি আর আইসুবানি, আরে ভূত বাবা ছাড়ি দাও, আরে ভূত বাবা ছাড়ি দাও, ছেড়ে দাও।
ছাড়ি দাও আমাদেরকে, ছাড়ি দাও আমাদেরকে, আরে মারো নি গো আমাদেরকে, আর মারো নি।
শালা মুই আর মোর গুরুদেব যাইছিলি, মনকাকে বহুত কেলি থেলা সে ভূতটা। বাবারে, কখনো সে ঠান্ডা ঠান্ডা মার মোর এখনো মনে আছে। আবার এও আইসে সৌ ভূতের ঘরকে মুখে লিতে, কি করা যায়? আমি যাবানি, এখানে আরো পেঁদান খাইতে হবে, আর যাওয়া যাবে না।
আচ্ছা হো শুনো বাবু, এবারে আমার তো পেটটা বহুত খারাপ, আর মোর তো ঘন ঘন তোমার মতো অনেক পেশেন্ট আইসে, তাছাড়া আমি রাত্রে কানে দেখতে পাইনি, বুঝতে পারছো?
হুম, আমি যে এত টাকা দিয়ে লক্ষ্মীকান্ত বাবুর কাছে যে ঘর আমি কিনলি, তার মানে কি আমি কি মানে বেকার হয়ে যাবে? তুমি বলো তোমার মানে কানে তুমি দেখতে পাওনি।
আরে না না, আমি দেখতে পাইনি রাতের বেলা, তুমি বুঝতে পারো টনি।
আমি একটা কথা বলি শুনো না, 50,000 1 লাখ যা লাগবে আমি দিতে রাজি আছি।
1 লাখ টাকা দিবে কয়টি? তার মানে ভূতের হাতে জীবন যাই যাবে, 1 লাখ টাকা ছাড়া যাবে না। আচ্ছা বাবু, 1 লাখ কিন্তু লাগবে, আমি কিন্তু যাব।
আচ্ছা ও দিবা,
ঠিক আছে চলো, আমার নাম ঝাড়েশ্বর ওঝা।
ও চলো, ও চলো,
হ্যাঁ, আমি সবকে ঝাড়ি করি সাফা করে দিবা। চলো চলো, থামো, আর একটু ঢালি নেই।
আচ্ছা ও চলো।
আগের বারে তো গুরুদেব থাইলা, এবারে তো গুরুদেব নাই, আমি তো একলা আছি। যা হবে হবে দেখা যাবে, 1 লাখ টাকা তো নিয়েই ছাড়বো।
ও ঝাড়েশ্বর আবার কি একলা মানে কই যাবে বক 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 করিয়া।
আরে কিছু না, আমি সে মন্ত্র পাঠ করে দিই, আমি যাইতে যাইতে ঘর ভূত পালিয়ে যাবে, তুমি চলো না।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ।
আরে তুমি সে রাম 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 কি করো?
আরে আমি মন্ত্র পড়ি, তুমি বুঝতে পারবো না, সে মন্ত্র, সে রাম নাম আছে মন্ত্র।
ও ও আচ্ছা আচ্ছা, মন্ত্র বল।
শালা সত্যি ভূত বাড়িছে এই ঠিলাটার ভিতরে। আরে ঘর মালিকটাও যে কাই গেল, মুখে একলা ছাড়ি করে কোন দিয়ে গেল। হ্যাঁ
হুম
ও বাবু, আমি কি কইটি, তুমি আগাও, তুমি যাই তোমার ঘরে গেট গোড়ায় দাঁড়িব, আমি আমার আরেকটা গুরুদেবকে লি করি, আমি যাইটি তোমার ঘরকে, বুঝতে পারছো?
হুম ক। আচ্ছা আমি গেট গড়ে না, আমি আমার আঁক গড়ার কাছে আমি সুকানটা দাঁড়িয়ে, আমি ভিতরে আমি ঢুকবানি।
আচ্ছা ও ঠিক আছে। আরে আমার সে এই যে নতুন গুরুদেব তো, এ আরো ফাটাফাটি কাজ করে।
আচ্ছা তাহলে আমি আইছি, ওই কথা হইলা, তুমি তাহলে তোমার গুরুদেবকে লিখে আইসো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আগাও।